রমজানকে সামনে রেখে আগামী পনেরোই মে থেকে খোলা বাজারে পণ্য বিক্রি শুরু করবে টিসিবি। সারা দেশে দুই হাজার আটশো এগারো জন ডিলার এবং একশো পঁচাশিটি ট্রাকের মাধ্যমে এই কাজ করবে সংস্থাটি। এর মধ্যে চট্টগ্রামে দশটি এবং অন্য বিভাগীয় শহরে পাঁচটি করে খোলা ট্রাক পণ্য সরবরাহ করবে। নিত্যপণ্যের মূল্য নিয়ে বাণিজ্য মন্ত্রণালয় ব্যবসায়ী এবং সরকারের বিভিন্ন সংস্থার সাথে বৈঠকে এসব কথা জানায় টিসিবি। বৈঠকে বাণিজ্যমন্ত্রী বলেন, সারা দেশে বিভিন্ন পণ্যের যথেষ্ট মজুদ আছে, ফলে কোনো কিছুর দাম বাড়বে না। এদিকে চিনি সহ কয়েকটি পণ্যের দাম বৃদ্ধি প্রসঙ্গে মন্ত্রী জানান, ডলারের দাম বাড়ার কারণে কিছু পণ্যের দাম সাময়িক ওঠানামা করছে, তবে এটি ঠিক হয়ে যাবে। বৈঠকে ভোজ্য তেল এবং চিনি আমদানিকারকরা জানিয়েছেন, তাদের পণ্যের মূল্য রমজানে বাড়ানো হবে না। গেল দুই সপ্তাহে চট্টগ্রামের খাতুনগঞ্জে কয়েক দফায় বেড়েছে ছোলা এবং ডালজাত পণ্যের দাম। রমজান মাসকে সামনে রেখে চাহিদার চেয়ে বেশি আমদানি হয়েছে এইসব পণ্য। মূল্যবৃদ্ধির কারণ হিসেবে ব্যবসায়ীরা দুষছেন বন্দর থেকে পণ্য খালাসের দীর্ঘ সময় এবং হঠাৎ ডলারের দর বৃদ্ধি পাওয়াকে। এ নিয়ে নাজমুল সাদেকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন রবিউল টিপু।
দেশের বৃহত্তম পাইকারি বাজার খাতুনগঞ্জ। সামনে রমজান, তাই বাড়তি ভোগ্যপণ্য আমদানি ও সরবরাহে ব্যস্ত এই বাজার। তবে স্বস্তি নেই ব্যবসায়ীদের মাঝে, কারণ রমজানে সবচেয়ে বেশি চাহিদা থাকা ছোলা, খেসারি ও মুগ ডালের দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে। গেল দুই সপ্তাহের ব্যবধানে এই বাজারে ছোলার দাম বেড়েছে মন প্রতি দুইশো থেকে তিনশত টাকা।
এক মাস আগে ছিল পঁচিশশো আশি থেকে ছাব্বিশশো, বর্তমান বাজারে হচ্ছে সাতাইশশো আশি, আঠাইশশো, আঠাইশশো বিশ।
ছোলা, খেসারি, মুগ ডাল দাম ঊর্ধ্বগতি।
মোকাম থেকে কেশারি আনতেছি, ওখানে মোকামের দাম বেশি, আমি কম দামে কোথার থেকে দেবো?
দেশে ছোলার চাহিদা থাকে এক লাখ টনের মতো। গেল সপ্তাহ পর্যন্ত ছোলা আমদানি হয় প্রায় এক লাখ দশ হাজার টন। খেসারি ও মুগ ডালও রয়েছে পর্যাপ্ত পরিমাণে। এ অবস্থায় কেন দাম বাড়ছে এ প্রশ্নের জবাবে আমদানিকারকরা বলছেন, পণ্য খালাসে দীর্ঘ সময় লাগায় বাড়তি অর্থ গুনতে হচ্ছে, বেড়ে গেছে ডলারের দামও।
চট্টগ্রাম বন্দরে যে পরিমাণ একটা জট সৃষ্টি হয়ে গেছে, এর কারণে আপনার পনেরো দিন বা এই প্রায় বিশ দিন পর্যন্ত লেগে যাচ্ছে একটা পোর্টের মধ্যে জাহাজগুলা বিরানোর জন্য আর কি। তখন ওই জাহাজটার পনেরো দিনের ড্যামারেজ আমাদের দিতে হচ্ছে, এর মধ্যে পনেরো দিনের আমার ইন্টারেস্ট দিতে হচ্ছে ব্যাংকে।
আটাত্তর টাকার ডলার এখন তিরাশি চুরাশি টাকা। তো ডলার আপনার পাঁচ ছয় টাকা, একটা ডলার চুরাশি টাকা কত পড়ে মনে দুই তিনশো টাকা বাড়ে না, সেই কারণে বাজারটা বাড়তেছে।
বন্দর কর্তৃপক্ষ বলছে, প্রতি রমজানে ভোগ্য পণ্যের আমদানি বেড়ে যাওয়ায় অপেক্ষমান জাহাজের তালিকা দীর্ঘ হয়ে কিছুটা জটিলতার সৃষ্টি হয়।
দুটি বার্থ যেটি আছে এর জায়গায় যদি দশটি জাহাজ যদি চলে আসে গিয়ারলেস, ওই জাহাজকে কোনোভাবে আমরা নামাতে পারবো না, তাকে অপেক্ষা করতে হবে। গত বছর আমরা খুব যখন এরকম হয়েছিল তখন এই ড্রাইডকের জেটিও ব্যবহার করেছিলাম। এরকম কন্টিনজেন্সি প্ল্যান আমাদের আছে।
এছাড়া আন্তর্জাতিক বাজারে এসব পণ্যের মূল্য বেড়ে যাওয়ায় দেশি বাজারে দাম আরও বাড়বে বলে জানান ব্যবসায়ীরা। পরিস্থিতি সামাল দিতে ডলারের মূল্যের ঊর্ধ্বমুখিতা রোধ এবং বন্দর থেকে দ্রুত পণ্য খালাসে উদ্যোগ নেবে সংশ্লিষ্টরা, এমনটাই প্রত্যাশা সবার। Nazmul Sadeki, মাছরাঙ্গা সংবাদ, চট্টগ্রাম।